বছর কেটে গেছে, এখনো সন্তান আসেনি। সারাদিন শুধু চিন্তা থাকে আমার কিভাবে সন্তান আসবে। যার সাথেই দেখা হয়, দেখা হলেই জিজ্ঞাসা করে এরকম কেউ আছে কিনা, এরকম কোনো ডাক্তার আছেন কিনা, এরকম কোনো চিকিৎসক আছেন কিনা যার কাছে গেলে একটা সন্তান পাওয়া যাবে। এই জন্য যত দরবার আছে সমস্ত দরবারে হানা দিতে থাকে, হুজুরদের কাছে দোয়া চাইতে থাকে, ডাক্তারদের কাছে দলনা দিতে থাকে সন্তান লাভের আশায়। যাদের সন্তান হয় না, দেখা যায় সারাদিন মাথার ভিতরে চিন্তা থাকে আল্লাহ তাআলা কিভাবে তাকে সন্তান দিবেন, সারাদিন কষ্টের ভিতরে থাকেন। তাদের কাছে যখন যাওয়া হয় তখন বোঝা যায় আল্লাহ তাআলার পক্ষ থেকে সন্তান কত বড় নিয়ামত। এই নিয়ামতের শুকরিয়া জ্ঞাপন করতে হয়। এই নিয়ামত, সন্তান নামক এই নিয়ামতকে, আমার সন্তানকে আমি কিভাবে লালন পালন করব, কিভাবে লালন পালন করলে আল্লাহ তাআলা খুশি হবেন, এই সন্তান আমার জন্য দুনিয়া এবং আখিরাতের জন্য উপকারী হবে। আমার সন্তান কেন আমার কথা শোনে না, কিভাবে কথা শুনবে, কি কারণে আমার সন্তান কথা শোনে না, আমার অবাধ্য, এই বিষয়গুলো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে আমাদেরকে জানিয়ে গিয়েছেন। আজ আমরা শুধু মনে করি পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে, টুপি পরলে, দাঁড়িয়ে রাখলে এটাই মনে হয় ইসলাম। অথচ আল্লাহ তাআলা কোরআনের ভিতরে ইরশাদ করে দিয়েছেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি। আজ আমি তোমাদের জন্য ইসলাম ধর্মকে পরিপূর্ণ করে দিয়েছি, ইসলাম ধর্মকে তোমাদের জন্য দিন হিসেবে মনোনীত করে এই দিনকে পরিপূর্ণতা লাভ করে তোমাদের কাছে আমি দিয়ে দিয়েছি। এই ইসলামের ভিতরে সমস্ত বিষয়ের সমাধান পাওয়া যায়। কিভাবে আমার সন্তানকে আমি লালন পালন করব, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাও আমাদেরকে দিক নির্দেশনা দিয়ে গিয়েছেন। সন্তান যেন আমার বাধ্য হয়, সন্তান যেন আমার দুনিয়া এবং আখিরাতের পাথেয় হয়। এই দুনিয়াতে আমি যেরকম ভাবে সন্তানকে আমার যে কোনো কাজে সহযোগী মনে করি, আখিরাতেও আমার সন্তান যেন আমার উপযোগী হয়, আমার নাজাতের কারণ হয়। এই কথা প্রত্যেকটা মুসলমান আমরা চিন্তা করি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য আমাদেরকে যে সমস্ত কারণ, যে সমস্ত উপায় বলে গেছেন, তার ভিতর প্রথম হলো প্রত্যেক স্বামীর জন্য উচিত সে যখন বিবাহ করবে তখন এই চিন্তা মাথায় রাখা, আমি শুধু জৈবিক চাহিদা পূরণের জন্য নয়, শুধুমাত্র সৌন্দর্য দেখে নয়, টাকা দেখে নয়, বরং আমি একটি সন্তান লাভের জন্য, আমার এই পরম্পরা ধরে রাখার জন্য, আমার সন্তান যেন সুশিক্ষায় শিক্ষিত হয়, আমার সন্তান যেন দুনিয়া আখেরাতের পাথেয় হয়, এই জন্য আমি বিবাহ করব, আমার নিয়ত সহি করা। এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আমি বিবাহ করব এমন স্ত্রীকে আমি নির্বাচন করব যেই স্ত্রী দিনদার হবে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুনকাহুল মারআতু লিআরবাইন লিমালিহা ওয়া লিজামালিহা ওয়া লিহাসাবিহা ওয়া লিদীনিহা ফাসফার বিযাতিদ দ্বীন। সাধারণত যখন একজন মানুষ বিবাহ করে তখন সে চারটি জিনিস দেখে সাধারণত বিবাহ করে। এক, মেয়ে সুন্দর কিনা। দুই, লিমালিহা, মেয়ের অর্থ সম্পদ আছে কিনা, তার পিতার অর্থ সম্পদ আছে কিনা। তিন, তার বংশ কিরকম, নাম দাম আছে কিনা। চার, দিনদারি, মেয়ে দিনদার কিনা, কোরআন তেলাওয়াত করতে পারে কিনা, নামাজ পড়ে কিনা, পর্দায় থাকে কিনা। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা যখন বিবাহ করবে, মানুষ তো সাধারণত এই চারটি বিষয় দেখে, এই চারটি বিষয়ের ভিতরে তোমরা প্রাধান্য দিবে হলো দিনদারিকে। ফাসফার বিজাতিদ দিন, তোমরা দিনদারিকে প্রাধান্য দিয়ে তারপর বিবাহ করবে। যদি এটা না করো, তারিবাত ইয়াদাকা, মনে রেখো তোমার জন্য তোমার নাক ধুলি মিশ্রিত হোক, অর্থাৎ তোমার জীবন দেখবা অতিশয় কষ্টের ভিতরে যাবে, তুমি কষ্টের ভিতরে দিন যাপন করবে। এই জন্য আমার যখন বিবাহের বয়স হবে, পাত্রের জন্য উচিত এমন পাত্রী নির্বাচন করা যে দিনদার হবে, যে তার সন্তানের এমন মা হবে যে সন্তানকে লালন পালন করার কারণে তার সন্তানটা আল্লাহ ওয়ালা হবে, একজন বুজুর্গ হবে, দিন এবং দুনিয়া উভয় জাহানের পাথেয় হবে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাজাওয়াজুল ওয়ালুদ ওয়াল ওয়ালুদ ফাইন্নী মুকাথিরুম বিকুমুল উমাম। তোমরা এমন স্ত্রী গ্রহণ করো, এমন সাথী গ্রহণ করো যে তোমাদেরকে ভালোবাসবে, তোমাদেরকে নেককার সন্তান প্রসব করাবে, বেশি বেশি সন্তান দিবে, এমন স্ত্রী তোমরা গ্রহণ করো। এই জন্য বিবাহের পূর্বে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে যেভাবে বলে গিয়েছেন ওই সমস্ত বিষয় জেনে ওইভাবে আমাদের বিবাহ করা আর উদ্দেশ্য রাখা, আমি শুধু আমার চাহিদা মেটানোর জন্য নয়, আমার আকাঙ্ক্ষার জন্য নয়, বরং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ এবং নিজের নিজেকে পবিত্র রাখার জন্য আমি স্ত্রী গ্রহণ করব। দুই নম্বর, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে হাদিসের ভিতরে যে কথা শিক্ষা দিয়েছেন, তোমরা যখন সন্তান চাবে তোমার স্ত্রীর সাথে তুমি মিলিত হবে। বুখারী শরীফের ভিতরে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একশো একচল্লিশ নম্বর হাদিসের ভিতরে বলেন, যখন কোনো স্বামী তার স্ত্রীর কাছে যায় আর সে চায় তার স্ত্রী থেকে তার সন্তান হোক, তখন সে যেন দোয়া পড়ে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি দোয়া পড়বেন এই কথা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়ে দিয়েছে। আজ আমরা লজ্জায় ইতস্তবোধ করি, অথচ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যার চেয়ে সম্মানিত, যার চেয়ে সম্মানিত, যার চেয়ে মর্যাদাশীল কোনো ব্যক্তি ছিল না, তিনি আমাদেরকে এই সমস্ত বিষয়ে একেবারে খোলাসাভাবে সমস্ত কিছু বলে গিয়েছেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়ে গিয়েছেন, যখন তুমি সন্তান চাবে তখন তুমি এই দোয়া পড়বে, বিসমিল্লাহ আমি আল্লাহর নামে শুরু করছি। আল্লাহুম্মা জান্নিবিশ শাইতানা ওয়া জান্নিবিশ শাইতানা মা রাযাকতানা। যখন তুমি এই দোয়া পড়ে তোমার সন্তান চাবে, তোমার স্ত্রীর সাথে মিলন করবে, ওই মিলনের কারণে যদি আল্লাহ তাআলা তোমাকে কোনো সন্তান দান করেন, ওই সন্তানকে কখনো কোনো শয়তান স্পর্শ করতে পারবে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন বান্দা খাবার খায়, যদি বিসমিল্লাহ বলে না খাওয়া শুরু না করে, তাহলে ওই খাবারের ভিতরে শয়তান অংশীদারিত্ব লাভ করে। আমরা খাবার খাবো ঠিকই, কিন্তু ওই খাবারের প্রত্যেকটি বিষয়ে দুইটি জিনিস থাকে, একটা হলো বরকত, আরেকটা হলো শুধুমাত্র শারীরিক যেই দৈহিক আমাদের শরীর হওয়া, এই শরীর হওয়া। যদি আমরা বিসমিল্লাহ বলে না খাই, খাবার খাবো, আমাদের শরীর হবে, কিন্তু এই শরীরের মাধ্যমে আল্লাহ তাআলার কোনো বিধিবিধান পালন করার জন্য আমাদের শরীর সায় দিবে না। শরীর যখন নামাজ পড়তে যাব, তখন শরীর বলবে, তোমার এখন নামাজ পড়ার মতো শরীর ভালো লাগছে না, তুমি বসে থাকো। এই জন্য সমস্ত কাজে বিসমিল্লাহ বলে শুরু করা। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে ঠিক তেমনিভাবে সন্তান চাওয়ার ক্ষেত্রেও আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া শিক্ষা দিয়ে গিয়েছেন। যখন সন্তান প্রসব হবে, সন্তান প্রসব হওয়ার সময় মার অনেক দায়িত্ব রয়েছে, ইনশাল্লাহ ওই ওই সমস্ত বিষয় মাদের জন্য ইনশাল্লাহ পরে ইনশাল্লাহ আলোচনা হবে। তৃতীয়ত আমাদের যেই কর্তব্য, যখন সন্তান হবে, সন্তান হওয়ার সাথে সাথে সন্তানের কাঁধে কানে প্রথম আমাদের আল্লাহ তাআলার ধ্বনি, তাওহীদের বাণী, একত্ববাদের বাণী পৌঁছিয়ে দেওয়া, ওই সন্তানের কানে আজান দেওয়া। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার সন্তান হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু জন্মগ্রহণ করেন, তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কানে আজান দিয়েছে। দুর্বল এক হাদিসের মাধ্যমে জানা যায়, এক কানে আজান দেওয়া, অপর কানে একামত দেওয়া। আমার সন্তানের প্রথম বাক্য যা শ্রবণ করবে তা যেন হয় আল্লাহ তাআলার বাণী। আজানের ভিতরে আমরা দেখতে পাই আল্লাহু আকবার, আল্লাহু আকবার। প্রথমে আল্লাহ তাআলার একত্ববাদের সংবাদ তার কানের ভিতরে পৌঁছানো হয়। দ্বিতীয়ত হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আমাদের নবী, এই কথা সাক্ষী দেওয়া হয়। তৃতীয়ত নামাজ এর কথা বলা হয়। চতুর্থত সফলতার কথা বলা হয়। তারপর আবার আল্লাহ তাআলার একত্ববাদের কথা বলা হয়। আবার হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের কথা বলা হয়। এই জন্য আমাদের কর্তব্য যখন সন্তান হবে প্রথমে আমাদের আজান দেওয়া। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে বলা হয়, আবু রাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আযানা ফি উযুনিল হাসান ইবনে আলী হিনা ওয়ালাদাতহু ফাতিমা বিস-সালাহ। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার যখন সন্তান হলো, তখন হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কানে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজান দিয়েছেন।
এর থেকে আমাদেরও করণীয় আজান দেওয়া। আজকাল দেখা যায় ক্লিনিকের ভিতরে আমাদের সন্তান প্রসব হয়, সেখানে সেই পরিবেশও থাকে না যে আজান দিবে। আর আমরা এরকম পরিবেশ করেও নেই না, নিজেরা মনে করি যে এটার কোনো প্রয়োজনীয়তা নেই। সেই আজানের কী ব্যয় বুঝে, অথচ আমরা যেই সমস্ত বৈজ্ঞানিকদের ভিতরে, আমরা যে সমস্ত গবেষণার মাধ্যমে যেটা জানতে পারি, আমরা মনে করি যে এটার ভিতরে যে কল্যাণ রয়েছে। বিজ্ঞানীদের চেয়েও যার কথা দামি, যার কথা বেশি আমাদের কাছে গ্রহণযোগ্য, মহান রব্বুল আলামিনের প্রেরিত সবচেয়ে সম্মানিত, সবচেয়ে গ্রহণযোগ্য ব্যক্তি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে আজান দিয়েছেন, আজান দিতে বলেছেন এবং এই আজানের প্রভাব তার ভিতরে থেকে যায় বলেছেন, তার কথা আজ আমরা বিশ্বাস করতে চাই না। আমরা মনে করি এটা তো সাধারণ সুন্নত, কি প্রয়োজন আছে? অথচ হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আমল আমাদেরকে করে দেখিয়ে দিয়েছেন, এমনিভাবে আমাদেরকে করতে বলেছেন, কিন্তু আমরা এই আজানের যেই সুন্নাহ রয়েছে সেই সুন্নত আমরা আদায় করি না। আজান দেওয়ার পর যখন বাচ্চা প্রসব হয়, বিজ্ঞানীদের মতে, ডাক্তারদের মতে, মার কাছে নিয়ে যাওয়া, প্রথমে মার স্পর্শ নেওয়া, মার চুম্বন নেওয়া, এরপরে সর্বপ্রথম খাবার যেটা হবে, এই খাবারটা হলো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলেছেন তাহনিক করতে। আরবি শব্দ তাহনিক বলা হয় কোনো একজন ব্যক্তির খাবার চিবিয়ে ওই খাবারের রস শিশু বাচ্চার মুখের প্রথম লালা হওয়া, এটাকে বলা হয় তাহনিক। কোনো খেজুর চিবানো অথবা মধু মুখের ভিতরে নিয়ে ওই খেজুর চিবানো রস অথবা মধুর সাথে আমার মিলিত লালা কোনো একজন বুজুর্গ ব্যক্তির কাছে নিয়ে যাওয়া, কোনো বুজুর্গ ব্যক্তি খেজুর চিবিয়ে তার রস সেই শিশু বাচ্চার মুখে লাগিয়ে দিবে, এটাকে বলা হয় তাহনিক। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের বাচ্চা যখন হতো তখন তাহনিক করতেন। এমনকি হাদিসের ভিতরে এসেছে, শিশু বাচ্চা যখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোলে দেওয়া হতো, কখনো কখনো প্রস্রাব করে দিতেন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই প্রস্রাবের জায়গায় পানি ঢেলে দিতেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদেশ করেছেন, যখন তোমাদের শিশু হবে তখন যেন তাহনিক করা হয়। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর আম্মা উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ওনার একবার সন্তান হলো। সন্তান হওয়ার পর উনি আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আনাস তুমি পাহারায় থাকো, কেন ব্যক্তি যেন এই সন্তানকে অন্য কোনো খাবার খাওয়াতে না পারে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তাহনিক করার পূর্বে। এই কথা বলে উনি চলে গেছেন। কিছুক্ষণ পর আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ওই বাইকে নিয়ে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে গিয়েছেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাগানের ভিতরে ছিলেন, ওইখানে গিয়ে খেজুর নিয়ে গেছেন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কি আছে সাথে? তো খেজুর দিয়েছেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেজুর চিবিয়ে খেজুরের একটু রস ওই বাচ্চার মুখে লাগিয়ে দিয়েছেন।
এটাকে বলা হয় তাহনিক। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতেন। এমনকি সাহাবীদের সন্তান হলে তাহনিক করার পূর্বে কোনো বাচ্চাকে কোনো খাবার দেওয়া হতো না। এমনিভাবে তাবিরাও তাদের সন্তানদেরকে কোনো আল্লাহওয়ালা বুজুর্গদের মুখের লালা মিশ্রিত খাবার তার সন্তানের মুখে লাগানোর পূর্বে অন্য কোনো খাবার তার মুখে দিত না। ইনশাআল্লাহ আমরাও আমাদের যখন বাচ্চা হবে আমরাও চেষ্টা করব আমার সন্তানের প্রথম যেই খাদ্য হবে ওই খাদ্য যেন কোনো বুজুর্গ ব্যক্তির লালা হয়। আজ আমরা অনেকেই বলি এমন কোনো বড় বুজুর্গ নাই, কোনো আলেম নাই যার মুখের লালা লাগাবো। আমরা অন্য অন্য খাবারের ক্ষেত্রে বলি ভেজাল ছাড়া কোনো খাবার নাই, ফরমালিন ছাড়া কোনো খাবার নাই, যেই কোনো খাবারই খাই তাই দুই নাম্বার, কিন্তু খাবার কখনো আমরা বন্ধ করি না। কিন্তু যখন ইসলামী কোনো বিধিবিধান পালনের কথা আসে তখন বলি আমরা খারাপ ছাড়া কোনো কিছু নাই, ভেজাল ছাড়া কিছু নাই। খাবারের ক্ষেত্রে যেভাবে আমরা দুই নাম্বার খাবারের ভিতরেও ভালোটা খুঁজি, বর্তমানে আমরাও খুঁজতে থাকবো ভালো কোনো আলেম আছে কিনা। এমন ভালো আলেমের সাথে আমি সম্পর্ক রাখবো, ওই আলেমের সাথে সম্পর্ক রেখে তার থেকে আমি তাহনিক করাবো, যে কোনো বিধিবিধান তার থেকে জেনে নিব। আর স্বাভাবিকভাবে সমস্ত কিছুর ক্ষেত্রে যেহেতু পরিবর্তন হচ্ছে, এইভাবে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানায় এই জমানায় এসে স্বাভাবিক আলেমদের ভিতরে কিছু পরিবর্তন হবে এবং হচ্ছে, এটাই সর্বজন স্বীকৃত। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খায়রুল কুরুনি করনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম। সবচেয়ে উত্তম জমানা হলো আমার জমানা, তারপর হলো আমার সাহাবীদের জমানা, তারপর হলো তাবেঈদের জমানা। এইভাবে আস্তে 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 দিনের ভিতরে ঘাটতি আসতে থাকবে। সুতরাং দিনের ঘাটতি আসবে, এটাই স্বাভাবিক। আমার দায়িত্ব হলো আমার বিধিবিধানগুলো পালন করার জন্য আমিও এমন একজন ব্যক্তিকে খুঁজে নিব যিনি বর্তমান জমানার ভিতরে ভালো। এই জন্য আমার সন্তানকে আমি যখন তাহনিক করাবো তখন তাহনিক করানোর সময় আমি এমন ব্যক্তিকে খুঁজবো যাকে আমার কাছে ভালো মনে হয় এবং তার লালা সর্বপ্রথম যেন আমার সন্তানের তাহনিক হয়। তাহনিক করানোর পর সর্বপ্রথম যেই কাজটা আমাদের জন্য করতে হয়, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্দর একটি নাম রাখতেন, সুন্দর এবং অর্থবহ নাম রাখা। আমরা দেখা যায় সুন্দর নাম রাখি কিন্তু অর্থবহ নয়, এমন নাম রাখি যেটা কোনো অর্থ নেই, যেই নাম দেখা যায় ইহুদি খ্রিস্টানদের নাম, এমন নাম আমরা রেখে দেই। অথচ আমাদের জন্য উচিত ছিল আমার সন্তানের জন্য অর্থবহ হবে এবং সুন্দর হবে এমন নাম নির্বাচন করা। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বাচ্চাকে নিয়ে আসতেন, কখনো কখনো প্রথম দিনেই যখন তাহনিক করাতেন তখনই নাম রাখতেন। আর কোনো অধিকাংশ হাদিসের ভিতরে পাওয়া যায় সপ্তম দিন, সাত যখন সাত দিন পরে শিশুর ওই দিন নাম রাখতেন।
তো এই জন্য আমাদের কর্তব্য হলো অর্থবহ সুন্দর নাম রাখা, যেন অর্থও থাকে এবং নামও সুন্দর হয়। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বলেন, আল্লাহ তাআলার কাছে সবচেয়ে প্রিয় নাম হলো আব্দুল্লাহ এবং আব্দুর রহমান। এই দুইটি নাম হলো আল্লাহ তাআলার কাছে সবচেয়ে প্রিয়। এমনিভাবে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোনো ব্যক্তিকে দেখতেন তখন তাকে এমন নাম দ্বারা নাম নাম রাখতেন যেই নামের সাথে আব্দুন আল্লাহ তাআলার গোলাম হওয়ার সম্পৃক্ত রয়েছে। অনেক সময় দেখা যেত এমন সাহাবী আসতেন যার নামের কোনো অর্থ নেই, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে সাথে তার নাম পরিবর্তন করে নতুন নাম দিয়ে দিতেন। এই জন্য আমাদেরও কর্তব্য যখন আমার সন্তান হবে, সন্তানের জন্য সুন্দর একটি নাম রাখা যেই নামের অর্থ রয়েছে। আমাদের ভিতরে নাম সম্পর্কে একটি খুব খারাপ অভ্যাস দেখা যায়। বাপ মা খুব সুন্দর করে ভালোবেসে একটি সুন্দর নাম রাখে, আব্দুর রহমান, আব্দুল কুদ্দুস। আমরা ওই নামটাকে বিকৃত করে ফেলি। নামের প্রথম অংশ বাদ দিয়ে দ্বিতীয় অংশ শুধু বলি। আব্দুর রহমান নাম রেখেছে বলি রহমান, নাম রেখেছে আব্দুল কুদ্দুস বলি কুদ্দুস। এটা নামের একটি বিকৃতি। কখনো কখনো আমাদের ইমানের ভিতরে এই সমস্যা দেখা দিবে যদি এই ধরনের নাম আমরা উচ্চারণ করি। এই নামের উচ্চারণের ক্ষেত্রে যদি বলা হয়, উদাহরণ দিলে আপনারা খুব সুন্দরভাবে সুন্দরভাবে বুঝতে পারবেন। কারণ নাম রাখা হলো আব্দুর রহমান বা আব্দুল কুদ্দুস। এখন যদি আমি বলি শুধু কুদ্দুস, আমরা তেমন কোনো কিছু মনে করি না। এখন যদি আব্দুল্লাহ এই নাম যদি কারো হয়, আব্দুল কুদ্দুস থেকে যেভাবে আব্দুল শব্দকে আমি কেটে শুধু কুদ্দুস বলছি, এখন আব্দুল্লাহ থেকে যদি শুধু আব্দুল বাদ দিয়ে আব্দুল আব্দুল্লাহকে কেটে আব্দুল্লাহ থেকে আব্দুলকে কেটে পরের শব্দটা বলি, তা হবে আল্লাহ। আব্দুল্লাহ অর্থ হলো আল্লাহ তাআলার গোলাম, আর আব্দুল কুদ্দুস হলো পরাক্রমশালী আল্লাহ তাআলার গোলাম। এখানে সরাসরি আল্লাহ বলে তাকে নামে ডাকা হয়, আর আব্দুল কুদ্দুসে যদি শুধু কুদ্দুস বলা হয়, সেখানে পরাক্রমশালী ব্যক্তিকে ব্যক্তি তাকে তাকে বলা হয়, যার সিফত হলো আল্লাহ তাআলার সিফত, আল্লাহ তাআলার গুণাবলী হিসেবে তাকে ডাকা হয়। আমরা যেরকমভাবে আল্লাহ নামে কাউকে ডাকবো না, ঠিক তেমনিভাবে আব্দুল কুদ্দুস যদি কারো নাম হয় শুধু কুদ্দুস বলে কাউকে ডাকবো না, আব্দুর রহমান হলে শুধু রহমান বলে কাউকে ডাকবো না, তার পরিপূর্ণ নামকে ইনশাআল্লাহ আমরা ব্যবহার করব। আমাদের ভিতরে আরেকটি খুব খারাপ অভ্যাস দেখা যায়, নাম থাকে সাকিব, তাকে বলি সাকিব্বা। এটাও নামের বিকৃতি। আল্লাহ তাআলা কোরআনে এটাকে নিষেধ করেছেন এবং জঘন্যতম অপরাধের ভিতরে এটাকে ঘোষণা করেছেন। এই জন্য পিতামাতা যে সুন্দর নাম রাখবেন, অর্থবহ নাম রাখবেন, আমরাও চেষ্টা করব সেই অর্থবহ পূর্ণ নামে তাকে ডাকা। এই নাম রাখার পর তারপর যে আমাদের কাজটা করতে হয়, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সপ্তম দিনে সাত দিনের দিন আকিকা করার কথা বলেছেন। এমনিভাবে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নাতি হাসানের জন্য, এমনিভাবে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য আকিকা করেছেন।
সপ্তম দিনে যদি সুযোগ না হয় তাহলে সাত দিনের পর চোদ্দ দিনের দিন, যদি চোদ্দ দিনের সম্ভব না হয় তাহলে একুশতম দিন অন্ততপক্ষে আমাদের আকিকা করা। ছেলেদের জন্য দুইটি, মেয়েদের জন্য একটি, হয়তোবা বকরি অথবা দুম্বা, এই ধরনের প্রাণী জবাই করা। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বলেছেন যে তোমরা সাতাইনে মুকাফিআতাইনে, দুইটা গোলা গোলামের জন্য, ছেলেদের জন্য দুইটা মেষ জবাই করবা, ছাগল জবাই করবা। আর যদি জারিয়া হয় অর্থাৎ মেয়ে হয় তাহলে মেয়ের জন্য একটি বকরি জবাই করবা। জাহিলি যুগে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানায় দেখা যেত ছেলেদের জন্য তারা কুরবানি করত, জবাই করত, আকিকা করত, কিন্তু মেয়েদের জন্য করতো না। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে ছেলেদের জন্য দুইটি, মেয়েদের জন্য একটি নির্বাচন করে দিয়েছেন। আর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নাতি হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য পৃথক পৃথকভাবে দুইজনের জন্য দুইটি কুরবানি করেছেন, আকিকা করেছেন। এই ক্ষেত্রে আমাদের ভিতরে দেখা যায় আমরা বকরি জবাহ না করে আকিকা করে গরু দিয়ে, আমরা মনে করি ছোট এটা ছাগল, ছাগলের চেয়ে বড়টা দিয়ে করলে মনে হয় ভালো হবে। অথচ হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ যেটা, যেটা দ্বারা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন সেটাই আমাদের জন্য করণীয়, সেটাই আমাদের জন্য পালনীয়। একবার হযরত আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার একজন ভাতিজা হলো, তখন একজন পরামর্শ দিলেন আপনি ওট দিয়ে তার আকিকা করে সবাইকে খাওয়ায় দেন, ওট যেহেতু বড় বাণী, বড় প্রাণী, সবার জন্য এটা উপযোগী হবে এবং সবাই খুশি হবে, তার জন্য ভালো হবে। তখন আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন, মাআযাল্লাহ, নাউজুবিল্লাহ, কি বলে, আল্লাহ তাআলার কাছে পানা চাই। ওয়ালাকিন্না মা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাতানে মুকাফিয়াতানে। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উট দিয়ে আমাকে আকিকা করার কথা বলেন নাই, বরং শাতাইনে দুইটি মেষ দিয়ে জবাই করার কথা বলেছেন, আকিকা করার কথা বলেছেন। সুতরাং হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই কাজ করেছেন তার চেয়ে বাইরে গিয়ে অন্য কাজ আমার পক্ষে করা সম্ভব নয়। এই জন্য আমরাও সাত দিনের দিন চেষ্টা করব আকিকা করার। আকিকার মাধ্যমে আমার সন্তানের যে সমস্ত বালা মুসিবত রয়েছে তা দূর হয়ে যায়, এই জন্য আমরা চেষ্টা করব আকিকা করার। আর আকিকা করার ক্ষেত্রে আমরা অনেকে মনে করি যে যদি মেয়ে হয় তাহলে তার জন্য আকিকা করা করতে হয় না, বা তার জন্য দুইটা লাগে, মেয়েদের জন্য একটি করলেই যথেষ্ট। আর এই ক্ষেত্রে পশুর ক্ষেত্রে বিধান হলো কুরবানির জন্য যেই ধরনের পশুর বিধান রয়েছে আকিকার জন্য ঠিক ওই রকম পশুর বিধান। অর্থাৎ যদি ছয় মাসের ছাগল দিয়ে আপনি আকিকা করেন আপনার আকিকা হবে না। কুরবানির জন্য যেইভাবে এক বছরের ছাগল প্রয়োজন ঠিক তেমনি হবে আকিকার জন্য এক বছরের ছাগলই আপনার জন্য আবশ্যক, তার নিচে যদি হয় তাহলে জায়েজ হবে না।
আর কুরবানি গোশত যেভাবে ধনী গরিব সবাই খেতে পারে, কুরবানি দাতা নিজেও খেতে পারেন, ঠিক তেমনিভাবে আকিকার গোশত ধনী গরিব এবং যিনি আকিকা দিচ্ছেন, যার জন্য দিচ্ছেন, সবাই খেতে পারে, কোনো সমস্যা নেই। অনেক সময় দেখা যায় আমাদের ছোটবেলা আকিকা হয় না, আকিকা দেওয়ার মতো সুযোগ ছিল না, আল্লাহ তাআলা এখন আকিকা দেওয়ার মতো সুযোগ দিয়েছেন। তো এখন আকিকা দেওয়ার পর ওই গোশত আপনার ওই নাবালক বাচ্চা বা যে সে যদি খাওয়ার উপযুক্ত থাকে তাকেও খাবার খাওয়াতে পারবেন, কোনো সমস্যা নেই। এই জন্য আকিকা দেওয়া। সপ্তম দিনের আরেকটি আমল হলো তার মাথার চুল পরিষ্কার করা, পরিষ্কার পরিচ্ছন্ন করা। মাথার চুল পরিষ্কার পরিচ্ছন্ন করে যদি সামর্থ্য থাকে, এটা হলো মুস্তাহাব, যদি সামর্থ্য থাকে যতটুকু চুল হয় ওই চুল পরিমাণ রূপা সদকা করা। রূপা দেখা যায় হয়তোবা একশো দুইশো পাঁচশো টাকার হবে, এটা তেমন কোনো বিষয় নয়। এই জন্য আমরা চেষ্টা করব যখন আমার সন্তান হবে, সন্তানের সপ্তম দিন মাথা মুন্ডন করে ওই চুল পরিমাণ রূপা আল্লাহ তাআলার রাস্তায় সদকা করে দিব। যদি রূপা সদকা করার সুযোগ না থাকে, ওই রূপ পরিমাণ টাকা যা আসে তা ইনশাআল্লাহ আমরা সদকা করে দিব। এরপরে যেই আমলটা আমাদের জন্য করণীয় তা হলো মুসলমানি করানো, খতনা করা। সপ্তম দিনে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসান হুসাইনকে খতনা করিয়েছেন। হাদিসের ভিতরে এসেছে, জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা একটু সামনে এসে বসি, সামনে জায়গা আছে, এ কোনায় এসে পড়ি। আমরা রাস্তাটা একটু প্রশস্ত করে দিই, আসা যাওয়ার ব্যবস্থা করে দিই। রাস্তায় বসে থাকলে আসা যাওয়ার কষ্ট হয়, আমরা সামনে এসে পড়ি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সপ্তম দিনে হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ক্বালা জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াক্কা আনিল হাসান ওয়াল হুসাইন খাতানাহুমা লিসাবআতি আইয়ামিন। হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সপ্তম দিন, সাততম দিন খতনা করিয়েছেন, মুসলমানি করিয়েছেন। এই জন্য যদি সুযোগ হয় এবং সম্ভব হয় সপ্তম দিনেই মুসলমানি করিয়ে দেওয়া। এতে করে ডাক্তারদের পরামর্শ অনুযায়ী তার জন্য উপকারী হয় এবং তার স্বাস্থ্য অনেক তাড়াতাড়ি মজবুত হয়। এতে আমাদের কোনো ঘাবড়ানোর কোনো বিষয় নয়, শিশু বাচ্চা বা এই ক্ষেত্রে আমরা ডাক্তারদের সাথে পরামর্শ করতে পারি এখন খতনা করানো যাবে কি যাবে না। যেহেতু হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন, আর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো আমল কখনো হেকমত থেকে খালি নয়, এই জন্য ইনশাল্লাহ আমরাও করতে পারি, ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। এইভাবে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সাবআতুন মিনাস সুন্নাহ ফি সাবি ইয়াউমুস সাবি' ইউসাম্মি ওয়া ইউখতান। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সপ্তম দিন শিশুদের জন্য পিতামাতার সাতটি করণীয় রয়েছে, এর ভিতরে একটি হলো সুন্দর নাম রাখা, আরেকটি হলো খতনা করা। এই জন্য আমরা সবাই ইনশাল্লাহ চেষ্টা করব যেন আমার সন্তানকে যে সমস্ত কাজ করলে আমার সন্তান ভালো হবে, সুন্দর হবে, এমনি হবে আমার দুনিয়া এবং আখিরাতের উপযোগী হবে, আমার সন্তান আমার বাধ্য হবে, এই সমস্ত কাজগুলো যেন আমার মাধ্যমে হয়। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোটবেলায় এই সমস্ত কাজ করতে বলেছেন। বড় হলে কিভাবে তার সাথে আচার আচরণ করব ওই সম্পর্কে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে পরিপূর্ণ দিক নির্দেশনা দিয়ে গেছেন। ইনশাআল্লাহ আমরা আল্লাহ চাহেন তো সামনে জুমা ইনশাআল্লাহ আমরা ওই সমস্ত আলোচনা করব। এর ভিতরে একটি শুধুমাত্র আলোচনা হলো এই, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুরু আওলাদাকুম বিসসালাহ, তোমরা তোমাদের সন্তানদেরকে নামাজের আদেশ করো যখন তোমার সন্তানের বয়স সাত বছর হবে। যখন সাত বছর হবে তখন তাকে নামাজের আদেশ করতে থাকো, নামাজের প্রতি উদ্বুদ্ধ করতে থাকো, নিজের সাথে নামাজে নিয়ে আসা। এইভাবে যখন দশ বছর হবে, তখন দশ বছর যখন হয়ে যায় তখন তাকে প্রহার করা, এমনকি মারা, তার উপরে হাত ওঠানো যদি সে নামাজ আদায় না করে। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে যেভাবে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সেইভাবে ইনশাআল্লাহ আমরা যেন সন্তানকে লালন পালন করতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। যে সমস্ত বিষয় আমরা আজকে জানতে পারলাম এর ভিতরে এক নম্বর হলো সন্তানের জন্য উত্তম মা নির্বাচন করা। দুই নম্বর হলো যখন সন্তান আমি চাবো, আমার স্ত্রী থেকে সন্তান চাবো, তখন দোয়া পড়া। তিন নম্বর হলো যখন সন্তান হবে সন্তানের কানে আজান দেওয়া, দুর্বল হাদিসের মাধ্যমে জানা যায় আরেক কানে একামত দেওয়া। তারপরে যেটা জানতে পারি তাহনিক করানো, কোনো বুজুর্গ ব্যক্তির লালা, কোনো খেজুর চিবানো লালা তার মুখে লাগিয়ে দেওয়া, এটা যেন তার প্রথম খাদ্য হয়। ছয় নম্বর হলো প্রথম সাত দিনের দিন তার মাথার চুল চাচে ওই চুল পরিমাণ রূপা সদকা করা। সপ্তম দিন অথবা প্রথম দিনেই তার জন্য অর্থবহ সুন্দর নাম রাখা। ন আট নম্বর হলো ছেলের জন্য আকিকা করা। নয় নম্বর হলো ওই ছেলের খতনা করে দেওয়া। আল্লাহ তাআলা আমাদেরকে যা কিছু শুনলাম তা বুঝে পরিপূর্ণভাবে আমল করা তৌফিক দান করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। যারা ক্বাবলাল জুমা চার রাকাত সুন্নাত পড়েনি, সুন্নাত পড়েনি।